আরে আপনার পা গুলো কি জন্মগত এরকম নাকি? নাকি
না, আমার প্যারালাইসিস।
প্যারালাইসিস এরকম হয়ে গেছে?
আমার একটা ছোট টাকা এই যে।
তো তাহলে তো হাঁটতে পারেন না।
না না না,
আরে বাড়ি কি কুমিল্লা?
আমার বাড়ি 14 গ্রাম।
14 গ্রাম।
জি,
ও আচ্ছা, এখন আমরা যেখানে আছি এটার নাম কি?
এইটা কুমিল্লায়।
কুমিল্লা সদর এটা না?
হ্যাঁ হ্যাঁ, সত।
তো আসছেন কখন? কয় টাকা পাইছেন?
এই যে এইগুলো
দেখি কত পাইছেন।
পাখি 150 টাকা পাখি।
150 টাকার মতো পাইছেন। সকালে আইছেন।
জি,
এই যে এত সময় বৃষ্টি আসছিল, বৃষ্টির ভিতরে ভিজেন নাই?
বৃষ্টিতে বসে আসলাম একদিকে।
ও ভিতরে বসে আছিলেন।
জি,
তো এখানে থাকেন কোথায়?
ওই আপনার শাসন কাঁচা
ও আচ্ছা, তো এই যে আপনার পায়ে সমস্যা, চলাফেরা কিভাবে করেন?
এইভাবে হিসেবে।
ছেলে মেয়ে আছে না?
আমার তিনটা মেয়ে।
তিনটা মেয়ে, একটাও ছেলে নাই।
না, মেয়ে ভালো।
আপনি এইভাবে করে খুঁজি কাজি ফ্যামিলি চালান।
যে এই চলে।
কালকে কয় টাকা পাইছেন?
কালকে 500 টাকা পাচ্ছি সারাদিনে।
কালকে সারাদিনে 500 টাকা পাইছেন। আজকে আপনি বাসায় চলে যাবেন, এখান থেকে রিক্সা দিয়ে যাইতে পারবেন?
আমি একটু এই মসজিদে বমু, যদি এক পয়সা পাই ওই মসজিদে।
আজকে আর টাকা পয়সা খোঁজা লাগবে না, ডাইরেক্ট আজকে বাসায় চলে যাবেন। রিক্সা তুলে দিলে বাসায় চলে যেতে পারবেন না? এখান থেকে ভাড়া কত? রিক্সা ভাড়া কত বাসা পর্যন্ত?
বা 20 টাকা বাবু, 20।
20 টাকা। উঠেন, আপনারা আজকের দিনের হাজিরা আমি দিয়ে দিই, চলে যাবেন বাসায়। আজকে আর এখানে বসে থাকা লাগবে না, ঠিক আছে? কালকে 500 টাকা পাইছেন না? এই নেন 500। আচ্ছা নেন, এখানে নেন 500। কত হয়েছে? 1000 টাকা হয়েছে না? তাহলে কি আজকে আর এখানে বসে থাকা লাগবে না? চলে যাই দইব।
কালকে না আসলো চলবো।
কালকে না আসলেও চলবো। আচ্ছা সমস্যা না, রেস্ট নেন, আমি আপনাদের রিক্সা তুলে দিতেছি। রিক্সা পাবো কই?
ভাই
ভাই যাবেন? উঠতে পারবেন আপনি? না কুলো ধরে উঠে দিব। হ্যাঁ, কুলো ধরে উঠে দিব। ডাইরেক্ট বাড়ি চলে যাবেন। আজকে লেগে শেষ। আস্তে করে ধরেন ধরেন। হ্যাঁ উঠে বন। ঠিক আছে না? এখানে ভাড়া কত?
ওই টাকুর ভাড়া।
ঠাকুরপাড়া
কয় টাকা ভাড়া ভাই? হ্যাঁ, 30 টাকা দিলে চলবো।
30 টাকা দেবে।
তাহলে আজকে ডাইরেক্ট ওনার বাড়িতে নামাই দিয়ে আসবেন, আর বাইরেবেন না, ঠিক আছে?
না না, আসতে পারবো না।
যাতে কষ্ট না করেন।
আজকে আর বাড়ি
যে বৃষ্টি পড়ছে এত সময়, এখানে চেক দিছে তো যান, ঠিক আছে?
না না।
আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা ঠিক আছে ভাই, নিয়ে যান। ঠিক আছে, যান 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 যান, সালাম চলে যান, বাসায় চলে যান। যাদের কাছে আমাদের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। মনে রাখবেন আপনার একটা শেয়ারে পরবর্তী আমি আর একটা ভিডিও বানাবো। আর আমি আছি এখন বর্তমানে কুমিল্লা জেলায়, এটা হচ্ছে কুমিল্লা সদর। ভাই এটা কুমিল্লা সদর না?
যে যে কুমিল্লা সব।
কুমিল্লা সদর, একেবারে মেন শহরে আছি আমরা। তো কুমিল্লাবাসী যারা আছেন, আমি আপনাদের জেলায় আছি, বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন যেন আরো কয়েকদিন থাকতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।